আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে আজকের অভিবাসী আপডেট। আজ জানুয়ারি মাসের 16 তারিখ। নিজে জানুন, অন্যকে জানান। এই ভিডিওটি আপনি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সহযোগিতা করে যাচ্ছি। ভিডিওটি শেয়ার করলে অনেকেই জানতে পারবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন এভাবেই প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানার জন্য। লিবিয়াতে গিয়ে আপনার আপনজন আটক হচ্ছে, আটক করার পর তাদেরকে বিভিন্ন কেন্দ্রে রাখার পর আবার বিক্রি করে দিচ্ছে, যেটি ধারাবাহিকভাবে অব্যাহত রেখেছে লিবিয়ান কোস্টগার্ড। এই কাজে সহযোগিতার জন্য ইতালি কর্তৃপক্ষ তাদেরকে টাকা দিচ্ছে। গত বছরের মতো চলতি বছরও আটকের অভিযান অব্যাহত রেখেছে লিবিয়ান কোস্টগার্ড। গত বছর 21,000 প্লাস অভিবাসীকে আটক করেছিল, যার ধারাবাহিকতা চলতি বছরও চলছে। 5 তারিখ থেকে 11 তারিখ এই সময়ের মধ্যে ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি যাওয়ার পথে, যেটা লিবিয়া থেকে 493 জন শরণার্থী রেকর্ড করেছে আটক করে লিবিয়ান কোস্টগার্ড। আটককৃত অভিবাসীদের ব্যাপারে যে তথ্য শেয়ার করেছে আইওএম, সেখানে এজোয়া থেকে, ত্রিপলি থেকে, মিসরাতা থেকে, শ্রীত থেকে এবং তবরুক থেকে প্রতিটি অঞ্চল থেকে অভিবাসী নৌকাগুলো ইতালিতে যাওয়ার চেষ্টা করে আটক হয়েছে, যেখানে 18 জন অভিবাসী নৌকাডুবিতে মৃত্যু হয়েছে। এই পরিসংখ্যানে তারা যুক্ত করেছে, যা সত্যি দুঃখজনক। 2025 সালের প্রথম থেকেই দুর্ঘটনা বৃদ্ধি পেয়েছে। এই নৌকাডুবি, শরণার্থী উদ্ধার, আটক কেন্দ্র নিয়ে আপনাদের অনেক প্রশ্ন রয়েছে, একে একে বলে দিচ্ছি। এতে করে আপনি পরবর্তীতে কোনো দুর্ঘটনা, আপনার প্রিয়জন গেমে অংশগ্রহণ করা, খুঁজে না পাওয়ার ব্যাপারে আপনি অনেক তথ্য পাবেন। যেমন আপনার প্রিয়জন গেমে অংশগ্রহণ করেছে, কতজন অভিবাসী ছিল এটি জানবেন। সেটি কি প্লাস্টিকের নৌকা ছিল, কাঠের নৌকা ছিল, না মাছ ধরার ট্রলার ছিল, নাকি স্পিড বোট ছিল। এই তথ্যগুলো পরবর্তী পদক্ষেপ নেওয়ার জন্য আপনাকে দারুণভাবে সহযোগিতা করবে। মনে রাখবেন, যে উপকূল থেকে দেওয়া হয়, মানে ইতালির উদ্দেশ্যে ছেড়েছিল, সেই উপকূলে আটক হওয়ার পর লিবিয়ান কোস্টগার্ড একই এলাকার আটক কেন্দ্রে রাখে তাদেরকে। এরপরে বিক্রি করে দেওয়া মাফিয়ারা আবার দেশে ফোন করে মুক্তিপণ আদায় করা, যা এক একটি স্টেপের অংশ, যেটি ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। চলতি বছরও এর ব্যতিক্রম হবে না। আশা করি ক্লিয়ার বুঝতে পেরেছেন। পাশাপাশি আপনারা যে সকল লোকজন লিবিয়াতে নিঃস্ব হয়ে গেছে, অসহায় হয়ে গেছে, অসুস্থ অবস্থায় রয়েছে, দেশে ফিরে আসতে চায়, আপনারা বাংলাদেশ দূতাবাসে তাদেরকে যোগাযোগ করে আইওএম এর তত্ত্বাবধানে এবং তাদের অর্থায়নে লিবিয়া থেকে লোকজনকে তাদের নিজ নিজ দেশে পাঠানো হচ্ছে, যেমন বাংলাদেশিদেরকেও পাঠানো হয়। এটি কনফার্ম করবেন। এতে করে আপনার প্রিয়জন মাসের পর মাস, বছরের পর বছর লিবিয়াতে আটকা থাকা বা লিবিয়াতে অসহায় জীবনযাপন করার কোনো সুযোগ নেই।
আইওএম এর সিরিয়াল অনুযায়ী, যেটা বাংলাদেশ দূতাবাস তত্ত্বাবধান করছে, সে অনুযায়ী তিনি বাংলাদেশে ফিরে আসতে পারবেন। মনে রাখবেন, এটা যাদের কাছে কোনো টাকা নেই, আইওএম নিজস্ব অর্থায়নে এই কাজটি করছে, যা অব্যাহত রয়েছে। আরও বিস্তারিত জানতে আপনার প্রিয়জনকে বলবেন লিবিয়ার বাংলাদেশ দূতাবাসের হটলাইন নাম্বার, বা তিনি যদি দূতাবাস চিনে থাকেন তাহলে তো ভালো, সেখানে যোগাযোগ করলে তথ্য ইনফরমেশন জানতে পারবেন। এই ব্যাপারে কোনো ইনফরমেশন জানার ইচ্ছে থাকলে কমেন্টস করতে পারেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ইনফরমেশন দিয়ে সহযোগিতা করব। সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া এক বার্তায় স্লিপ চ্যানেল পার হয়ে 2024 সালে যুক্তরাজ্যে 37,000 প্লাস অভিবাসী প্রবেশের তথ্য শেয়ার করেছে যুক্তরাজ্য স্থানীয় দৈনিক। ব্রিটিশ সরকারের হিসেব অনুযায়ী এই সময় 37,000 অভিবাসী যুক্তরাজ্য প্রবেশ করেছে। 76 জন অভিবাসীর মৃত্যু হয়েছিল নৌকাডুবিতে বা নৌকা দুর্ঘটনায়, যেটি ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। আপনারা জানেন যে ফ্রান্স থেকে যুক্তরাজ্য প্রবেশ করে অভিবাসীরা, যেটি প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছে। যদিও ফ্রান্সের সাথে যুক্তরাজ্যের অভিবাসী আটকানো, অভিবাসী গতিরোধ প্রতিরোধ করা, বাধা দেওয়ার চুক্তি রয়েছে। এই চুক্তি থাকার পরেও বিপজ্জনক এই পথ ব্যবহার করে যুক্তরাজ্য যাওয়ার চেষ্টা অব্যাহত রেখেছে ফ্রান্সে থাকা অভিবাসীরা, যারা লিবিয়া থেকে ইতালি হয়ে ফ্রান্সে এসেছিল, তুরস্ক থেকে গ্রিস হয়ে ফ্রান্সে এসেছিল এবং মরক্কো, আলজেরিয়া, মরিতানিয়া থেকে স্পেন হয়ে ফ্রান্সে এসে যুক্তরাজ্য যাওয়ার চেষ্টা করছে বা করেছে যারা প্রবেশ করেছে। এদিকে ভূমধ্যসাগরের শরণার্থী বিপদগ্রস্ত নৌকাগুলো শনাক্ত করা এবং তাদের ভূমধ্যসাগর থেকে নৌকাডুবি, মানবাধিকার লঙ্ঘন কি পরিস্থিতি হয়, ইউরোপীয় ইউনিয়নের একটি কমিটি, যেটি সিওয়াচের সহযোগিতা নিয়ে একটি বিমান মোতায়েন করেছে এই অঞ্চলটিতে। নৌকাগুলো আসা, তাদের অবস্থান এবং ইতালি কর্তৃপক্ষ কী ধরনের কার্যক্রম করে, ঠিকমতো তাদের সেবা দিচ্ছে কিনা, মানবাধিকার লঙ্ঘন হচ্ছে কিনা, কিভাবে এই কার্যক্রমগুলো পরিচালিত হচ্ছে, এটিকে আরও কিভাবে বৃদ্ধি করা যায়, কিভাবে অভিবাসী নৌকাডুবি কমানো যায়, শরণার্থী মৃত্যু কমানো যায়, তা নিয়ে কাজ করছে। নিঃসন্দেহে ভালো একটি কাজ, গুরুত্বপূর্ণ উদ্যোগ নিয়েছে সিওয়াচ এবং তাদের দলের সদস্য, ইউরোপীয় ইউনিয়নের লোকজন। সবার প্রতি আমাদের পক্ষ থেকে শুভকামনা এই ধরনের অসাধারণ একটি সিদ্ধান্ত নিয়ে অভিবাসী মৃত্যু কমাতে বা নির্যাতন কমাতে বিশাল একটা ভূমিকা পালন করার জন্য। এদিকে সিরিয়ান কারাগারে অভিবাসী নির্যাতন, অভিবাসী হত্যা সহ আরও বহু ঘটনা আপনারা অলরেডি নানাভাবে অবগত রয়েছেন। একই পরিস্থিতি লিবিয়ান কারাগারগুলিতেও চলছে। লিবিয়ার কারাগারে নির্যাতন, ধর্ষণ, আরও নানান ঘটনা নিয়ে আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম, জাতিসংঘ ইউএনএইচসিআর এবং বিভিন্ন মানবাধিকার সংগঠন নিন্দা জানিয়েছে। জাতিসংঘ মিশনগুলো এই কারাগারগুলো দেখার জন্য, সেখানে যাওয়ার জন্য আহ্বান জানালেও লিবিয়ার পক্ষ থেকে এই ব্যাপারে কোনো ধরনের সহযোগিতা বা তাদেরকে কোনো ধরনের তথ্য দিয়ে সহযোগিতা করা হয়নি, যেটির তীব্র প্রতিবাদ জানিয়েছে তারা। সত্যি দুঃখজনক যে লিবিয়ার এই পরিস্থিতিগুলো দিন দিন বৃদ্ধি পাচ্ছে, বিশেষ করে যখন আফ্রিকার বিভিন্ন দেশ থেকে নারী পুরুষরা ইউরোপে যাওয়ার চেষ্টা করছে, তখন এই কার্যক্রমগুলো পরিচালিত হচ্ছে লিবিয়ান কারাগারগুলিতে। পুরুষের সাথে যে নির্যাতন হচ্ছে সেটা তো হচ্ছেই, এর পাশাপাশি নির্যাতন হচ্ছে বর্তমান সময়ে নারীদের সাথে, বিশেষ করে উল্লেখযোগ্য নারীদের সাথে নির্মম নির্যাতন হচ্ছে। প্রতিদিনে এক বা একাধিকবার এক একটি নারীকে ধর্ষণ করা হচ্ছে এবং তাদের উপর পাশাপাশি চলছে নির্যাতন, যা নিয়ে তীব্র প্রতিবাদ জানিয়েছে এই সংস্থাগুলো। এর আগেও আমরা এই ব্যাপারে আপনাদেরকে তথ্য ইনফরমেশন দিয়েছিলাম। এদিকে ইতালি এবং আলবেনিয়া অভিবাসন চুক্তি, যেটি একটি নিরাপদ দেশ নির্ধারণ করবে। রোম এবং তিরিনার মধ্যে অভিবাসন চুক্তি আলবেনিয়া ডিটেনশন ক্যাম্পে আশ্রয়প্রার্থীদের বিতাড়িত করার ব্যবস্থা করে দেয় এবং ব্যাপক সমালোচিত হয়। রাজনীতিবিদ এবং আইনজীবী চুক্তির সমর্থনে কথা বলেছেন, কিন্তু তাদের যুক্তি কি শক্ত অবস্থানে ছিল? হিউম্যান রাইটস ওয়াচ প্রকল্পের অংশ হিসেবে অ্যানার্নি ক্যামিলি থেকে একটি তথ্য পরীক্ষা করা হয়েছে। এখানে টোটাল প্রতিবেদন, টোটাল পর্যবেক্ষণ পরিস্থিতি নিয়ে যে পরিস্থিতি তুলে ধরা হয়েছে, যা সত্যি অমানবিক। আপনারা জানেন যে বর্তমান জর্জিয়া মেলোনি সরকার ক্ষমতা আসার পর নানাভাবে অভিবাসী বন্ধ করার জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে, আর যে কারণে একটি চুক্তি করেছে তারা আলবেনিয়ার সাথে, আলবেনিয়াতে রেখে অভিবাসীদেরকে তাদের নিজ নিজ দেশে পাঠানো। বিশেষ করে উল্লেখযোগ্য বাংলাদেশ এবং মিশরকে নিরাপদ দেশ অন্তর্ভুক্ত করে তারা এই সিদ্ধান্ত কার্যকর করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই প্রতিবেদনটি এমন এক সময় প্রকাশ হয়েছে যখন আবারও ইতালি কর্তৃপক্ষ আলবেনিয়াতে শরণার্থী পাঠানোর জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। আবার এদিকে লিবিয়া, তিউনিসিয়া থেকেও অভিবাসী যাওয়ার পথে বাধা সৃষ্টি করার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা অব্যাহত রয়েছে, যা ভিডিওর মাঝখানে আপনাদেরকে জানিয়েছি। দেখা হবে আগামীকাল, সে পর্যন্ত শুভকামনা।